নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে হলে মাধুরী কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। দেখো আমি ঘরোয়া উপকরণ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো আজকে পমফ্রেট মাছ রান্না করে দেখেই তো বুঝতে পারছো কি দারুণ হয়েছে। বাড়ির লোকেরা তো প্রশংসার পঞ্চমুখ, বলছে এত সুন্দর রান্না হয়েছে। দেখো প্রথমে আমি বেশ কয়েকটা কথা বলতে বলতে বেশ কয়েকটা মাছ তোমার নিয়ে নিলাম, পমফ্রেট মাছ। তারপরে পরিমাণ মতো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এভাবে মেখে আমি পাঁচ মিনিট একটু রেস্টে রেখে দেবো, তাহলে নুন হলুদগুলো ভালোভাবে মাছ মাছের গায়ে ঢুকে যাবে। তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে কড়াইতে দেখো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে। তারপরে দেখো মাছগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। এই মাছ কিন্তু খুব বেশি একটা ভাজতে হয় না, হালকা হালকা ভাজতে হবে। তোমাদের সাথে আবারও কথা বলতে বলতে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে এক পিঠে। এবার উল্টে দেবো এক এক করে, এক এক করে উল্টে দিতে দিতে তারপরে একটা মশলা করে নেবো। মাছটা ভাজা হোক, এবার একটা মশলা করে নেবো। লঙ্কা, পোস্ত, সাদা সর্ষে আর কালো সর্ষে। কড়াইতে মাছ ভাজার তেল ছিল, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে করে ভাজতে ভাজতে আরেকটা মশলা রেডি করে নেবো। টক দই, লবণ, হলুদ, ধনে আর জিরে, এগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা ভালো করে ফেটিয়ে নিতে হবে টক দই তোমার সাথে। দেখো এটা ফেটাতে ফেটাতে এদিকে পেঁয়াজটাও কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে দিয়ে দিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে একটু মশলা বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে তো করবো। করার পরে দেখো তেল ছেড়ে দিল কি সুন্দর। তারপরে যে সর্ষে পোস্ত লঙ্কাটা বেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন ফুটে উঠবে ঝোলটা, তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে এই মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। তারপরে মাছগুলো ছেড়ে দিয়ে মাছ ভাজা যেই বাটিতে রেখেছিলাম সেই বাটিতে তেল আর একটু জল মতো থাকে সেটাকেও দিয়ে দিলাম। কোনো কিছুই ফেলে দেওয়ার নাই, কিন্তু খুবই ভালো হয় খেতে। তারপরে দেখো আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়াচ্ছি না, আমি একটু মাঝে মাঝে কড়াইটা একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি। দেখো পাঁচ সাত মিনিট ঢাকার পরে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তখন আমি কিছু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা ফ্রিজের মধ্যে কদিন পড়েছিল বলে একটু শুটকে গেছে। তারপরে দেখো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেবো। গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে বলাই হয়নি তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও, নতুন বন্ধু হলে ফলো করে নিও।